যে বিজেপিতে সক্রিয় সে বিজেপি নেতা বিজেপিতে অতি সক্রিয় সে আরেকটু বড় নেতা কিন্তু আমরা দিনের সেটে সবাই বিজেপি কর্মী আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই আমাদের এখানে কোনো নেতা

যারা আমাদের ভালোবাসেন যারা আমাদের সমালোচনা করেন যারা আমাদের ঘৃণা করেন তারা বিজেপির সংঘবদ্ধতা বলতে যেটা আর আপনারা যারা রাজনীতি করে এসেছেন এতদিন বিজেপি সংস্কৃতিতে আপনারা জানেন যে বিজেপির সমস্ত কি সুতরাং বিজেপি ঐক্যবদ্ধ ছিল আছে এবং বিজেপি থাকবে বিশেষ ব্যর্থতার কারণে এবং মিটিংয়ের কারণে আমি আর বেশি সবাই নিতে পারলাম না আর যে যার নিজের এলাকায় চলে যান আমি সমস্ত জেলায় যাব একটা বিজেপি কর্মী যেন বাইরে না থাকে অন্য দলের লোক বলে দাঁড়িয়ে দেবেন না কাউকে অন্য দলের বলে তাকে দূরে সরিয়ে রাখবেন না এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা তৃণমূলের অমৃত রস পান করেনি যারা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে খাম রক্ত দিয়ে দেওয়ালের লিখে তৃণমূল কংগ্রেসকে প্রাসঙ্গিক করেছিলেন সেই তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী যারা টিকিট কিনতে পারেননি তাদেরও সঙ্গে যে বক্তব্যেরা এখনো রাতের অন্ধকারে ওই জন দুনিয়া কখনো দশ দিন বুকে চেপে ধরে বিপ্লব আসার অপেক্ষায় শিওরিত হন তাদেরও সঙ্গে নিন আগে পশ্চিমবঙ্গকে বাঁচান আগে পশ্চিমবঙ্গকে রক্ষা করুন এটা অস্তিত্ব রক্ষার সংকট হিন্দু বাঙালিদের